ফেসবুকে ভাইরাল ফটো এডিটিং করা শিখুন। আমি এর জন্য চলে গুগলে গুগলে যে সার্চ বারে লিখলাম টিইসি লিখে সার্চ করে টেকনিক টেক লাইনে ক্লিক করলাম।
আমার
প্রথম টেক লাইনটাতে ক্লিক করে নিলাম। তারপর এখন আমি এই প্রথম ফটোটাতে ক্লিক করব, কিন্তু আমি নিচের দিকে একটু স্ক্রল করে দেখতে চাই যে আসলে নিচের দিকে কি আছে। তাই একটু নিচে আমি স্ক্রল করে দেখতেছি আসলে নিচে কি আছে। তারপর এভাবে স্ক্রল করার পর আমি আবার উপরের দিকে স্ক্রল করলাম, করে আমি এই প্রথমটাতে ক্লিক করলাম, এআই ফটো এডিটিং। এখানে সার্চ বারে লিখলাম এন ছোট আর দুইটা ছোটো হাতের এম দিয়ে সার্চ ক্লিক করলাম। তারপর এখন আমি এই প্রথম ফটোতে ক্লিক করব, কারণ আমি এই ফটোটাই নেব এর জন্য। তারপর এখন নিচে আস্তে আস্তে স্ক্রল করতেই থাকবেন, স্ক্রল করব করে নিচে স্ক্রল করে দেখেন আমি কিভাবে স্ক্রল করতেছি। এভাবে স্ক্রল করতেই থাকবো। এই যে এখন এই যে এটা আলট্রা থেকে শুরু করে আমি আজকে কপি করে নিব ফটোগ্রাফি পর্যন্ত। কপি করলাম, কপি করে মেক your ফটোতে ক্লিক করলাম, তারপর ট্রাই বিওতে ক্লিক করলাম। তারপর এখন একটু অপেক্ষা করতে হবে, কারণ এখন এখানে একটু সময় নেয়। তারপরে এখানে আমার আমার জেমিনিটা ইনস্টল করা ছিল না, তাই আমি ইনস্টল করে নিলাম। তারপরে এখন গেট স্টার্টেডে চলে গেলাম, এখান থেকে ইনস্টল করে নিলাম। তারপরে এখানে আপনার যে ধরনের ইমেজ নেবেন এর জন্য প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর গ্যালারিতে চলে যাবেন, যাই এখান থেকে যে কোনো একটা নিয়ে আপনার গ্যালারি থেকে একটা পছন্দ মতো পিক চুজ করে নেবেন। আমি চুজ করে নিলাম, একটা আমার পছন্দ মতো পিক দিয়ে দিলাম। এখন আমি এখানে ওই লেখাটাকে পেস্ট করব যেটা আমি কপি করেছিলাম। তারপরে এই অ্যারো চিহ্নটাতে ক্লিক করে নিব। এখন মানে আমার পিকটা এডিটিং শুরু হয়ে গেছে, একটু সময় নেবে, এখানে একটু সময় নিতেছে। আপনারা চাইলে আমার মতো এইভাবে এরকম পিক ছবি এডিটিং করে পোস্ট করতে পারেন। এই তো আমার পিকটা এডিটিং হয়ে গেছে। আমার ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লাগে ভালো লাগে তাহলে আমার ভিডিওটি একটু শেয়ার দিবেন, লাইক কমেন্ট করবেন।
আর আপনারা এইভাবে ট্রেন্ডিং ভিডিওগুলা, ট্রেন্ডিং ফটোগুলো এডিট করে থাকবেন। আর আমি সবসময় ট্রেন্ডিং নিয়ে চলে আসব আপনাদের কাছে।